আজকে কিছু ভিডিও ফুটেজ দেখে আমি হতভম্ব হয়ে গেলাম কোন রাজ্যে আমরা বসবাস করছি পুলিশ মন্ত্রী কি নির্দেশ দিচ্ছে পুলিশদেরকে যেভাবে হবু টিচারদের সাথে আজকে পুলিশ আচরণ করলো এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না আমি তীব্র নিন্দা ধিককার জানাচ্ছি পুলিশ মন্ত্রীকে যে আপনার পুলিশকে সংযুক্ত হতে বলুন মানুষ এখনো পুলিশের পক্ষে যে সম্মান দিচ্ছে হয়তো আগামী দিনে নাও দিতে পারে আমরা চাই না পুলিশ ভাবে অসম্মানিত কিন্তু যেভাবে আজকে দু হাজার বাইশের টেট পাস পরীক্ষার্থীকে যারা ইন্টারভিউ এর জন্য যারা আজকে পরিষদ ভবনের দিকে এগিয়ে যাচ্ছিলেন দাবি নিয়ে যে ইন্টারভিউ করতে হবে দ্রুত ইন্টারভিউ এবং মেধাজ ভিত্তিতে নিয়োগ করতে হবে তাদের উপরে যেভাবে ঝাঁপিয়ে পড়লো এটা মেনে নেওয়া যায় না দু হাজার সতেরোর পরে দু হাজার বাইশ পাঁচ বছরের বেকারত্বের জ্বালা তারপরে পরীক্ষা দেওয়ার সুযোগ পেয়েছে টেট দু হাজার তেইশ চব্বিশ পঁচিশ শেষ হতে চলেছে এখনো পর্যন্ত ছেলেগুলোকে হব শিক্ষক শিক্ষিকাগুলোকে আমি বিধানসভায় দু হাজার চব্বিশ সালের আমি শিক্ষামন্ত্রীকে মেনশন করলাম যে অবিলম্বে ইন্টারভিউ ডেকে মেধার ভিত্তিতে নিয়োগ করা হোক একদিকে শিক্ষকেরা হবে স্কুলগুলো বন্ধ হতে চলেছে অপর দিকে মেধা যুক্ত যারা আছে টেটে দু হাজার বাইশে যারা পাশ করা আছে তাদেরকে ইন্টারভিউ পর্যন্ত ডাকা হচ্ছে না তাদের ডিমান্ড কি ছিল ইলিগাল ডিমান্ড তো নয় বৈধ দাবি নিয়ে পরিষদ ভবনের দিকে জাগিয়ে যাচ্ছিল সেখানে যেভাবে আক্রমণ হলো তাদের উপরে পুলিশকে দিয়ে মেনে নেওয়া যায় না আসলে শিক্ষা শিক্ষা দপ্তরের ব্যাপারটা নয় রাজ্যের অর্থনৈতিক ভান্ডার শূন্য হয়েছে খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা উচ্ছন্ন দিয়েছে এই শিক্ষকগুলোতে বেতন দেওয়ার কোন জায়গা নাই সেই অর্থনৈতিক পরিকাঠামো দুর্বল এই জন্য এগুলোকে আটকে রেখেছে এটা মেনে নেওয়া যায় না আজকে যেভাবে পুলিশকে লেলিয়ে দিয়ে তে 2022 পরীক্ষা তিন উত্তীর্ণ পরীক্ষাwidetilde মধ্যে হামলা চলেছে এর জবাব বাংলার মানুষ দেবে ওই শিক্ষিত পরিবারগুলো দেবে বিভিন্ন রাজনৈতিক দলের কাছে অনুরোধ করব রাজনীতি করার অনেক সময় আছে এখন ওই হতে হবে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিচ্ছে একটা প্রজন্ম শেষ হয়ে যাচ্ছে বাংলা শিক্ষামুখী হবে না উচ্চ শিক্ষা শিক্ষিত হবে না তার ডেটা দেখলে বোঝা যাবে কলেজ এখন প্রায় ফিফটি পার্সেন্ট আপনার সিট শূন্য মানে এখনো শূন্য হয়ে যাচ্ছে অর্থাৎ ভর্তি হচ্ছে না কেন এই দুরবস্থার জন্য পড়ার শেষে চাকরি নাই আবার চাকরি হলেও দুর্নীতি হয়ে যাচ্ছে তো আমি অনুরোধ করবো সকলকে এগিয়ে আসুন এই দু হাজার বাইশ উত্তীর্ণ ছাত্র ছাত্রীদেরকে দ্রুততার সাথে ইন্টারভিউ ডেকে মেধার ভিত্তিতে নিয়োগ হোক এই দাবি তুলুন